গাজীপুরের কৃষকরা জমির উর্বরতা বাড়াতে লুমিনাসের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করছেন তারা বলছেন এটি ব্যবহারে গাছের বৃদ্ধি পুষ্টি ও অধিক ফলন পাওয়া যায় এদিকে জেলার কৃষি কর্মকর্তা বলছে এ ধরনের অনুখাদ্য ব্যবহারে আমরা কৃষকদের উৎসাহিত করছি অজয় সরকার ঝুটনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আক্তার গাজীপুর জেলার কালিয়াকুর উপজেলার কৃষক নূর জামাল তিনি একজন মৌসুমী কৃষক দীর্ঘদিন ধরে কৃষি কাজ ফলন ভালো পাচ্ছিলেন না চলতি বছর বড় মৌসুমে কৃষি কর্মকর্তার পরামর্শে ধানের জমিতে লুমিনাসের মিরাকেল গ্রোথ ব্যবহার করেন এতে পঁয়ত্রিশ শতাংশ জমিতে বত্রিশ মন ধান পান তিনি যা শতাংশে প্রায় এক মন করে এরপর থেকেই তিনি তার নার্সারিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন যা ইতিমধ্যে অন্য কৃষকদের নজর কেড়েছেন আগে আমার ধান হইতো এই থেকে ছাব্বিশ মন আর এই মিরাকল দেওয়ার পরে থেকে আমার ধান হয়েছে বত্রিশ মন পঁয়ত্রিশ ডিসেম্বর জায়গা নুরজামালের মতো একই এলাকার অনেক কৃষক নিজেদের আবাদি জমিতে মেরাকেল গ্রোথ ব্যবহার করছেন এবং ভালো ফলন পেয়েছেন প্রতি তিরিশ ডিসেম্বরে জায়গার মধ্যে আমি এক কেজি মেরাকেল গ্রোথ শুধু ব্যবহার করি তাতেই পাঁচ থেকে ছয় মন ধান বেশি হয়েছে ধান ক্ষেত ভালোই ফলন পাইছি হিসাবে পাঁচ ছয় মনগুলো পাওয়া বিভিন্ন জাতের সবজি ও ফুল ফলের বাগান চাষীদের পাশাপাশি গরু মুরগি ও মাছের খামারিরা মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন এই সাত মাসের ভিতরে আমি অনেক সুন্দর রেজাল্ট পাচ্ছি সাত মাস জগতে আমি এটা চালাইতেছি পরে এই প্রোডাক্টটা খাওয়ানোর পর থেকে আমার মুরগির ঠান্ডাও কমে গেছে গলার ভিতরে ঘর ছিল ঘর কমে গেছে খাওয়ান দাওনও বাইরে গেছে এদিকে দেশের ত্রিশ হাজার কৃষক মিডাইকেল গ্রোথ ব্যবহার করছে বলে জানান প্রতিষ্ঠানটি ব্যবস্থাপনা পরিচালকটিতে গ্রামে প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমরা মিডাইকেল গ্রোথ নিয়ে যাচ্ছি এবং সেখানে ব্যাপক কৃষকদের ভিতরে একটা উদ্দীপনা এবং আশারালো দেখাচ্ছেলো মিনাজ গ্রোফ গাজীপুর জেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বলেছেন এই ধরনের অনুখাদ্য ব্যবহারে কৃষকদের উৎসাহিত করছেন তারা আমরা কৃষকদেরকে এগুলো ব্যবহারের পরামর্শ দিচ্ছি এবং উৎসাহিত করছি কারণ যদি সঠিক পিজিআর হয় হরমোন যদি সঠিক হয় মাত্রা যদি সঠিক থাকে তাহলে মাঠ ফসল সহ ফলমূল শাক ব্যবহার করলে তার ফল ফুলের সংখ্যা বৃদ্ধি পায় আলটিমেটলি ফলন বৃদ্ধি পায় কৃষি প্রধান এদের সময়ের সাথে সাথে উৎপাদন খরচ বাড়ায় কৃষি কাজে আগ্রহ হারাচ্ছে দেশের সাধারণ কৃষকরা সেসব কৃষকদের আশা জাগাচ্ছে মিরাকেল গ্রোথ বলে মনে করেন কৃষি বিশেষজ্ঞরা আয়সা আক্তার আনন্দ টিভি ন্যাশনাল ডেস্ক